রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু এবং বিশ্বের অন্যতম শক্তিশালী ও সুন্দর বন্যপ্রাণী। বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস। এই বাঘ মূলত ভারত ও বাংলাদেশের সুন্দরবন সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন বনাঞ্চলে বাস করে। বাংলাদেশের সুন্দরবনই বর্তমানে রয়্যাল বেঙ্গল টাইগারের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাসস্থল, যা বিশ্ব ঐতিহ্য হিসেবেও স্বীকৃত। রয়্যাল বেঙ্গল টাইগারের দেহ গঠন অত্যন্ত শক্তিশালী ও সুগঠিত। এর শরীরের রং সাধারণত হলুদাভ বা কমলা, যার উপর কালো ডোরাকাটা দাগ থাকে। এই ডোরাগুলো প্রতিটি বাঘের ক্ষেত্রে ভিন্ন হয়, যা মানুষের আঙুলের ছাপের মতোই স্বতন্ত্র। পূর্ণবয়স্ক একটি বাঘের দৈর্ঘ্য প্রায় নয় থেকে দশ ফুট এবং ওজন দুশো থেকে দুশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। শক্তিশালী চোয়াল, ধারালো নখ ও তীক্ষ্ণ দৃষ্টি তাকে একজন দক্ষ শিকারীতে পরিণত করেছে। রয়্যাল বেঙ্গল টাইগার মূলত মাংসাশী প্রাণী। হরিণ, বন্য শূকর, বানর, গবাদি পশু ইত্যাদি তার প্রধান খাদ্য। সাধারণত একাকী জীবনযাপন করতে ভালোবাসে এবং রাতে শিকার করতে বেশি সক্রিয় থাকে। বাঘ অত্যন্ত ভালো সাঁতারু। সুন্দরবনের নদী, খাল পেরিয়ে শিকার করা তার জন্য স্বাভাবিক ব্যাপার। পরিবেশের ভারসাম্য রক্ষায় এই শীর্ষ শিকারীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রয়্যাল বেঙ্গল টাইগার বর্তমানে বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। বন উজাড়, অবৈধ শিকার, জলবায়ু পরিবর্তন এবং মানুষের সঙ্গে সংঘর্ষের কারণে বাঘের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। সুন্দরবনের পরিবেশ পরিবর্তন ও লবণাক্ততা বৃদ্ধিও তাদের আবাসস্থলের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার রক্ষায় বাংলাদেশ সরকার ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা নানা উদ্যোগ গ্রহণ করেছে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রয়োগ, সুন্দরবনের সুরক্ষা, বাঘ গণনা এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই মহামূল্যবান প্রাণীকে রক্ষার চেষ্টা চলছে। জাতীয় পশু হিসেবে রয়্যাল বেঙ্গল টাইগার শুধু আমাদের গর্বই নয়, এটি আমাদের প্রাকৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই রাজকীয় প্রাণীকে বাঁচিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব।